আমার পছন্দ এবং অপছন্দের বিষয় তো আসলে অনেক আছে। মানে পছন্দ অপছন্দ তো একটা থাকে না। সো যদি সবথেকে পছন্দের আমি কিছু বলতে চাই, পছন্দ হচ্ছে আমার সেইসব থাকে আমি ঘুরতে যেতে পছন্দ করি। অ্যান্ড আমি যেটা হচ্ছে আমি একদমই জাজমেন্টাল মানুষ না, আমি কাউকে নিয়ে কখনোই জাজ করি না। তো যার লাইফ যে যেভাবে লিড করছে করুক, সো আমি কে জাজ করার? সো আমার তো এখানে জাজ করার কোনো রাইট নেই। সো আমি ঘুরতে যেতে পছন্দ করি, একদম নিরিবিলি থাকতে পছন্দ করি, কারোর সাথে ঝামেলা করতে পছন্দ করি না। আমার সাথে অ্যাডজাস্ট হচ্ছে না, জাস্ট হচ্ছে আমি ওখান থেকে সাইড করে ফেলি, just skip it, that's it. আমি ওখানে গিয়ে হচ্ছে শুধু শুধু মানে কথা বাড়ানোর তো কোনো লাভ নেই। বাট হ্যাঁ, এমন না যে আমাকে কেউ পিঞ্চ করলে আমি কোনো আনসার দিব না, it's not right. But আমাকে পিঞ্চ করলে অবশ্যই ডাবল পিঞ্চ খেতে হবে, বাট এমন না যে আমি আগে পিঞ্চটা করব। এখন অপছন্দের দিকের কথা বলতে আসি, সো এটা বলতে হয় যে জাজমেন্টাল মানসিকতাটা আমার একদমই মানে অপছন্দ। অ্যান্ড কিছু আছে হচ্ছে ম্যানারলেসের মতন কিছু কাজ থাকে, কিছু হচ্ছে বেসিক ম্যানার না আমাদের দেশের অনেক মানুষেরই নাই। লাইক কারো রুমে যাব, আমি একটু দরজাটা নক করি, বা আমি কাউকে বারবার বারবার করলে কল করছি, দশ বার পনেরো বার কল করছি, সো what is this? এটা তো কোনো ম্যানারের পর্যায়ে পড়ে না। এরকম কিছু ম্যানারলেসের মতো কাজ, কোনো কেয়ারলেসের মতো কাজ করা, মানে মানুষকে হচ্ছে মানুষের সময়ের মূল্য না দেওয়া, টাইমিংটা ঠিক না রাখা, এই তো এরকম অনেক কিছুই আছে আমার অপছন্দের।